আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তোমাদের আজকে জিকে ইংলিশ নিয়ে কিছু কথা বলার জন্য আসছি লাইভে। তোমরা অনেকে জিকে ইংলিশের গাইডলাইন চাচ্ছিলে এবং আমাদের একটা ফ্রি ক্লাসের আয়োজন করতে বলছিলে, ফ্রি ক্লাস নিয়ে গিফট দিতে বলছিলে, তাই না তোমরা সবাই? তো আমি ঈদের পর থেকেই শুরু করব শুরু করব ভাবছিলাম, দেরি হয়ে গেল। যাই হোক, আমরা অবশেষে শুরু করছি এবং আমাদের কার্যক্রম এই তোমার এপ্রিল মাসে জিকে ইংলিশ তোমাদের অনেকখানি আগায় যাবে সবকিছু মিলিয়ে। এরপর তোমাদের মনে হয় জুন মাসে পরীক্ষা, তাই না? জুন মাসের শেষ দিকে পরীক্ষা। তো জুন মাসের শেষ দিকে তোমাদের এইচএসসি পরীক্ষা, আশা করি তোমরা এই সময়টাতে রিভিশন করতেছো। রিভিশন করার সময় পাশাপাশি যদি একটু একটু করে জিকে ইংলিশ আগায় রাখো, তাহলে আমার মনে হয় আফটার এইচএসসি তুমি যখন মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিবা, তুমি অন্য অনেকের চাইতে আগায় থাকবা। তো কিভাবে সেই প্রিপারেশনটা আমরা নিব, কিভাবে পড়বো, সবকিছু নিয়ে আমি ডিটেলস আলোচনা করতেছি। সবাই একটু লাইভটা শেয়ার করো তো, নিজ নিজ টাইমলাইনে শেয়ার করো। আজকে শেয়ারের থেকে দুইজনকে টি শার্ট দেওয়া হবে, তো তোমরা একজন মেয়ে দেওয়া হবে, একজন ছেলে দেওয়া হবে। আগে তো আমরা একজনকে দিছিলাম প্রতিদিন শেয়ার থেকে, আজকে দুইজনকে দিব আমরা টি শার্ট। তাই সবাই ফ্রেন্ডদেরকে মেনশন করবা বেশি বেশি আর লাইভটা শেয়ার করবা। যে যত বেশি শেয়ার করতে পারবা, যে যত বেশি মেনশন করতে পারবা, স্ক্রিনশটটা নিয়ে আমাদের মেডিকেল আউটড্রিমের পেজে দিয়ে রাখবা। সেখান থেকে আমরা দুইজনকে, লাকি দুইজনকে টি শার্ট দিব। হঠাৎ হঠাৎ কেউ না কেউ পেয়ে যাবা টি শার্ট, অনেক টি শার্ট আছে। সামনে আরো ফ্রি ক্লাসেও এরকম অফার থাকবে, তাই সবাই কিন্তু ফ্রি ক্লাসে জয়েন করবে। আমাদের কিন্তু জিকে ইংলিশের ফ্রি প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে। আমি সবকিছু নিয়ে আজকে ডিটেলস আলোচনা করতে আসছি তোমাদের লাইভে। ঈদের পরে তো মনে হয় আমাদের আর লাইভ ছিল না, আজকে আমাদের ঈদ শুরু হইলো। আমি প্রোফাইল পিকচার চেঞ্জ করেছি, তোমাদের লাইভ শুরু করতেছি, অর্থাৎ ঈদ শুরু হয়ে গেছে মেডিকেল আউটড্রিমের। এই ঈদে তোমরাও কিন্তু পার্টিসিপেট করবা, পড়াশোনা করবা। মেডিকেল আউটড্রিমের ঈদ মানে কি বলো তো? মেডিকেল আউটড্রিমের ঈদ মানে হচ্ছে পড়াশোনা, পরীক্ষা। যত বেশি পরীক্ষা নিব আমরা, তত বেশি তুমি পড়াশোনা করবা, তত বেশি মেডিকেল আউটড্রিমের বোর্ডে নাম তোলার তোমার একটা অ্যাবিলিটি তৈরি হয়ে যাবে। মেডিকেল আউট ড্রিমের বোর্ডে নাম তুলতে পারলে কিন্তু লাভ আছে। তোমরা দেখবা যত তোমাদের ঢাকা মেডিকেল কলেজে ভাইয়া আপুরা যারাই আছে মেডিকেল আউট ড্রিমের ম্যাক্সিমাম কিন্তু বোর্ডে নাম তোলা, চান্স পাওয়া স্টুডেন্ট ম্যাক্সিমাম বোর্ডে নাম তোলে। কেউ কেউ চান্স মিস করে একটুর জন্য বোর্ডে নাম তুলেও, সেটা হচ্ছে আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত। মেডিকেল আউট ড্রিমের বোর্ডে পরপর নাম তুলেছে অনেকবার কিন্তু চান্স পায়নি, এরকম স্টুডেন্ট খুব কম। তবে যদি এরকম রিস্ক কারো দু একবার হয়ে যায়, সে আবার সেকেন্ড টাইম দিয়ে অবশ্যই চান্স পেয়ে আসে। গত বছর মেহেদী হাসান জিম ছিল মেবি এরকম, অনেক নাম তুলতো। তারপরে জাকিয়া ছিল, পরবর্তীতে ওয়েটিং থেকে চান্স হয়ে গেছে। মানে হবেই আল্লাহর রহমতে, যদি তুমি পড়াশোনা করো চান্স তোমার হবেই ইনশাল্লাহ। পড়াশোনা না করলে তো আর চান্স হবে না। বাংলাদেশের প্রেক্ষিতে আমরা তো মিডল ক্লাস কান্ট্রি, তো আমাদের দেশের প্রেক্ষিতে যদি আমি বলি মেডিকেলে চান্স পাওয়া একটা সোনার হরিণ পাওয়া একই কথা। সবাই এটাই ভাবে এখন পর্যন্ত, এটা বা অনেকদিন পর্যন্তই থাকবে আশা করি। কারণ ডাক্তার নামের আগে বসানো এটা তো চারটিখানি কথা না, তাই না? আর পরীক্ষা দেয় 1-1.5 লাখ, সেখানে 5,000 চান্স পায়, সেই 5,000 অবশ্যই সোনার হরিণ পায়। তো সেই ক্ষেত্রে ভবিষ্যতে কি হবে সেটা পরের কথা। বাংলাদেশের যদি চিকিৎসা স্বাস্থ্য আরো উন্নত হয়, সামনে আমাদের দেশ যদি আরো উন্নতির দিকে যায়, ইদানিং কিন্তু আমাদের দেশ উন্নতির দিকে যাচ্ছে, অনেকখানি এগিয়ে গিয়েছে, সেক্ষেত্রে চিকিৎসা শাস্ত্রে অনেক ভালো কিছু হবে। তাই হতাশ হয়েও না, অনেকেই অনেক কথা বলবে, কিন্তু তুমি আসলে কি করবা এখন? যদি ধরো অনেকে বলে মেডিকেল সেক্টরে আসিস না, এখানে আসলে কিছুই নাই, চাকরি বাকরি কিছু নাই, আর নাই নাই, তাহলে তুমি আমাকে বলো তুমি যাবে কোথায়? যে তোমার কাছে এমন হয়তো যে তোমার কাছে 10টা অপশন আছে, তুমি 10টা অপশনে যে কোনোটাতে যেতে পারো, তুমি মন চাইলো না মেডিকেলে পড়লা না। আমাদের কিন্তু সেই অবস্থা নাই আসলে, সবাই অনেক কথাই বলে। আফটার এই গ্র্যাজুয়েশন কয়টা ছেলে মেয়ে চাকরি করতেছে ভালো জায়গায়, বা কয়টা ছেলে মেয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছে, খোঁজ নিয়ে দেখবা। অ্যাটলিস্ট ডাক্তার হইলে তুমি তাও ইন্টারনিতে তুমি 20,000 টাকা ইনকাম করতে পারবে, এটা একটা নিশ্চয়তা আছে মাসে। এরপরে তুমি যদি গ্রামে গিয়ে একটা চেম্বার দাও, সেখানেও তুমি না খেয়ে থাকবা না। আমি আমার দৃষ্টিকোণ থেকে চিন্তা ভাবনা করতেছি, গ্রামে অনেক ডাক্তার দরকার, তুমি তো গ্রামে যেতেই চাও না পাশ করার পরে, এটাও একটা সমস্যা। তুমি যদি গ্রামে একটা বাজারেও একটা দোকান দিয়ে বসো, তুমি পাশ করার পরে আমার কাছে মনে হয় তোমার কাছে অনেক রুগী যাবে, প্রতিদিন তুমি কমপক্ষে 50-60টা রুগী দেখতে পারবা চাইলে, গ্রামের মানুষের সাথে যদি ইন্টারাকশন ভালো হয় আস্তে আস্তে 1-2 বছরের ভিতরে তোমার পজিশন চেঞ্জ হবে। তাই এত হতাশ হবা না, বুঝছো? যে যাই বলুক, এখন যদি তোমার কাছে এমন হয়তো যে তুমি চাইলেই বুয়েটে চান্স পেয়ে যেতে পারো, ধাক্কা মেরে মেডিকেল ফালাই দাও ভাই, সমস্যা নেই। তুমি চাইলেই বাংলাদেশের সবচেয়ে বড় হায়ার পজিশন তোমার হাতের মুঠোয়, এমন অবস্থা, তোমার এই হাতে একটা দিয়ে রাখছে, এই হাতে একটা দিয়ে রাখছে, তুমি কোনটা নিবা? তখন বলে মেডিকেলে তো ক্যারিয়ার ভালো না, অনেক টাকা পয়সা ইনকাম করা যায় না, বা পরিশ্রম অনেক, বাদ দিয়ে দিলাম। ব্যাপারটা যদি এরকম হইতো, চিন্তা করো। তাই অনেকে আমাকে নক দাও ইনবক্সে, আপু মেডিকেলে নাকি ফিউচার নাই, হ্যান নাই ট্যান নাই, পড়বো না কি করবো? তাহলে তুমি কি করবা? যদি নাই পড়ো, মেডিকেলে নাই পড়লা, তাহলে তুমি কি করবা? তোমার হাতে কি কোনো অপশন আছে? যদি অপশন থাকে তাহলে সেটা অ্যাপ্লাই করো, সমস্যা নেই আমার। তুমি দরকার হলে দেশের বাইরে চলে যাও। এগুলো যারা বলে তারা হচ্ছে তোমাকে ডিমোটিভেট করে, মেইনলি ডিমোটিভেট করার মধ্য দিয়ে তোমার পড়াশোনার স্পিড কমায় দেয়, একটা কথা।
আরেকটা ব্যাপার হচ্ছে যারা এই যে পাবো কি পাবো না, চান্স পাবো না, আলটিমেটলি তারা চান্সও পায় না। চান্স পেলে লাইফ একটু হলেও চেঞ্জ হয়, সত্যি কথা বিশ্বাস করো আমার, চান্স পাইলে লাইফ একটু হলেও চেঞ্জ হয়, তোমার অবস্থান একটু হলেও পরিবর্তন হবে তুমি যদি চান্স পেতে পারো। যারা চান্স পেয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করো, তারা জীবনের সবচেয়ে স্বর্ণযুগ পার করতেছে, স্বর্ণের মতো সময় পার করতেছে। এই যে এই সময় সবাই মাথায় তুলে নাচতেছে, এই মাথায় তুলে নাচাটা তুমিও ডিজার্ভ করো, তুমিও এই মাথায় তুলে নাচাটা ডিজার্ভ করো যদি তুমি পড়াশোনা করো। পড়াশোনা করবা না, অন্য কেউ চান্স পেয়ে যাবে। বাংলাদেশের প্রেক্ষিতে এখন তুমি বলবা যে আপু অনেক কঠিন কথা বলতেছেন, তাহলে চান্স না পাইলে কি জীবন বলতে কিছু নাই? আছে তো ভাই, জীবন বলতে আছে। একটা রিক্সাওয়ালাও খুশি তার জীবন নিয়ে, সুখী আছে। জীবনে সুখী হওয়ার অনেক উপায় আছে, কিন্তু আমরা যদি হাই অ্যাম্বিশিয়াস হই, আমাদের জীবনে যদি লক্ষ্য থাকে, তাহলে অবশ্যই আমাদের পড়াশোনা করতে হবে, চান্সও পেতে হবে, বুঝছো? চান্স পেলে জীবনে একটু হলেও চেঞ্জ হয়, একটু হলেও তুমি ব্রড একটা সেক্টরে প্রবেশ করবে, বিশ্বাস করো আর না করো, সেটা যে কোনো চান্স, শুধু মেডিকেলে না, বুয়েট, ভার্সিটি, কৃষি, আদার্স আরো অনেক, তুমি একটা ব্রড জায়গাতে চলে গেলা যেখানে সবাই একটা ভালো কিছু করার চিন্তা করে, এমন একটা জায়গাতে চলে গেলা তুমি। আর তোমার হাতে যদি অপশন থাকে দেশের বাইরে চলে যাওয়ার, যেতে পারো, বাংলাদেশে থেকে বাইরে যাওয়া তো আরো ব্রড একটা জায়গায় যাওয়া, তাই না? তোমার হাতে যদি অপশন থাকে আরো ভালো কিছু করা, তোমার বাবা মায়ের অনেক টাকা আছে, তুমি যেটা চাও সেটাই করতে পারবা, এমন হলে তোমার জন্য আমার কিছু বলার নাই, তুমি ব্লেসিং, তোমার জন্য তোমার লাইফটাই ব্লেসিং, তোমার পেছনে সাপোর্ট আছে। কিন্তু বাংলাদেশে 90% ছেলেমেয়ের পেছনে কেউ সাপোর্টই নেই, বাবা মাই সাপোর্ট দেয় না একটা সময়ে চান্স না পেলে, বলে তোরে দিয়ে কিছুই হবে না, তোর অনেক আশা করছিলাম কিন্তু আশা পূর্ণ করতে পারলি না, তুই আমার আশা পূর্ণ করতে পারলি না। এই কথাটা যখন বাবা মা বলে ভিতরে লাগে ভাই, বহুত লাগে, ফিল করবা, বুঝছো? যে যখন বাবা এসে বলবে যে তোরে অনেক আশা করছিলাম তোরে নিয়ে, তোরে দিয়ে আমার কোনো আশা পূর্ণ হইল না, এই কথাটা যখন বাবা মা বলে তখন খুবই কষ্ট লাগে, খুবই। এই কষ্টটা যাতে না লাগে এই জন্য কি করতে হবে, এই জন্য তোমার পড়াশোনা করতে হবে। ওকে, তোমরা অনেকেই আছো এখানে। দীপু বলতেছো আগেই বলেছিলাম মডের সাথে থাকতি তাহলে ফার্স্ট টাইমে খুব দিতি। আচ্ছা, দীপু কিন্তু চান্স পাইছে, দীপু আমাকে ফুলও দিছিল চান্স পাওয়ার পরে, আমার মনে আছে দীপুকে সেলিব্রেশনে আসছিল। আমরা কিন্তু তোমাদের চান্স পাওয়ার পরে আমাদের সাথে একটা দেখা করার সুযোগ হয়, তোমাদের একটা দিনের জন্য তোমাদের সাথে আমরা দেখা করি। আচ্ছা, ওকে, তোমাদের অথই আপু বলছে, অর্পিতা অথই আপু বলছে জিকে ই কুইন। অর্পিতা কিন্তু ডিএমসিতে পড়ে, ডিএমসিতে চান্স পেয়েছে। অর্পিতা অনেক ভালো করতো, অর্পিতাও কিন্তু বোর্ডে নাম তুলতো, অনেক বেশি নাম তুলতো বোর্ডে। ওকে, তারপরে হচ্ছে আমাদের হ্যাঁ জুয়ে না, আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমাদের কমেন্ট আমার পড়া হয়নি। জিকে ইংলিশে আলাদা কোর্স আছে মডে? হ্যাঁ কোর্স আছে, ভর্তি নিচ্ছি অলরেডি, আনঅফিসিয়াল ভর্তি হয়েছে কয়েকজন, আমরা অফিসিয়াল এখনো ঘোষণা করিনি কোর্স, দু একদিনের ভিতরে হয়তো বা অফিসিয়াল ঘোষণা চলে আসবে কোর্সের। তবে যারা প্রি মেডিকেলে ভর্তি হয়েছে তারা জিকে ইংলিশ কোর্স ফ্রি পাবে, যারা প্রি মেডিকেলে ভর্তি হয়েছে তারা কিন্তু জিকে ইংলিশ কোর্সটা ফ্রি পাবে। ওকে, চলো আমরা একটু দেখি আমাদের জিকে ইংলিশ নিয়ে কথাবার্তা আমি এখন একটু বলি। আমরা জিকে ইংলিশের যেই টপিকগুলো নিয়ে আলোচনা করবো। দেখো, জিকে এবং ইংলিশ আমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টে 100 মার্কের পরীক্ষা হয়, তাই না? 100 মার্কের ভিতরে যে মার্ক ডিস্ট্রিবিউশনটা আছে সেখানে 10 কিন্তু জিকের জন্য আর ইংলিশ হচ্ছে 15। এই যে 10 জিকের জন্য, এই 10-এর ভিতরে আমরা বিগত কয়েক বছরে দেখলাম শুধুমাত্র মুক্তিযুদ্ধ বা বাংলাদেশ রিলেটেড কোশ্চেন আসতো, কিন্তু এই বছর থেকে এই 10-এর মধ্যে কিন্তু শুধুমাত্র মুক্তিযুদ্ধ থেকে কোশ্চেন আসতেছে না, এই বছর থেকে কিন্তু আমাদের ইন্টারন্যাশনালটাও যুক্ত হয়েছে। ইন্টারন্যাশনাল থেকেও প্রশ্ন হবে, তবে 4টা, 3টা বা 4টা। তাহলে আমাদের যদি 10টা কোশ্চেনের ভিতরে 6 বা 7টা অথবা 5 বা 6টা তোমার হচ্ছে বাংলাদেশ থেকে আসে, 3 বা 4টা হচ্ছে তোমার ইন্টারন্যাশনাল থেকে আসে, তো ইন্টারন্যাশনাল তো পড়তে হবে, তাই না? ওই 3-4 বার তুমি হাতছাড়া করতে চাও? অবশ্যই চাও না। কিন্তু আফটার এইচএসসি যখন তোমার হাতে সময় কম, ওই টাইমটাতে যদি তুমি বাংলাদেশ পড়তে যাও, ইন্টারন্যাশনাল পড়তে যাও, একটা ভ্যাবাচেক অবস্থায় পড়ে যাবে আসলে আমার কাছে মনে হয়, আগে থেকে যদি একটু আইডিয়া না রাখো, কারণ আমাদের ভাস্ট সিলেবাস এখন জিকেতে ভাস্ট সিলেবাস। আগে বলতাম যে এই স্পেসিফিক টপিক থেকে পড়লে জিকে কমন, এমনও এক সময় হয়েছিল শুধু মুক্তিযুদ্ধ পড়ে যে 7-8টা কোশ্চেন কমন পেয়ে গিয়েছিল স্টুডেন্টরা, কিন্তু এখন আর সেটা নাই। এখন আমাদের ইন্টারন্যাশনাল পড়তে হচ্ছে, এখন আমাদের জিকে সম্পর্কে ভালোই ধারণা রাখতে হবে, মানে জিকে একটু কঠিন হয়ে গেছে বলতে গেলে। তবে আমরা আছি তোমাদের সাথে Medical Our Dream থেকে, তোমাদের জিকে কে সহজ করে দেওয়া আমাদের দায়িত্ব, আমরা ট্রাই করতেছি তোমাদের জিকে যাতে অনেক সহজ হয়ে যায়, সবকিছু মিলে আমাদের প্ল্যান। কারণ মেডিকেল আউট ড্রিমের প্রতি জিকে ইংলিশের একটা আলাদা এক্সপেকটেশন থাকে সবারই, সবাই আশা করে মেডিকেল আউট ড্রিম থেকে কিছু একটা হবে, অ্যাটলিস্ট জিকে ইংলিশের জন্য ভালো কিছু হবে, আর সেটা আমরা করতেছি। এরপর আসো আমাদের ইংলিশ। ইংলিশ তো জানোই তোমরা দুইটা পার্ট, একটা হচ্ছে গ্রামার পার্ট, একটা ভোকাবুলারি পার্ট। ইংলিশে কি পার্ট বলো তো? ইংলিশে দুইটা পার্ট, একটা হচ্ছে গ্রামার পার্ট আর একটা হচ্ছে ভোকাবুলারি পার্ট। তো আমরা যদি বলি যে গ্রামার পার্ট থেকে প্রশ্ন আসে 10টা, ভোকাবুলারি থেকে 5টা, অথবা গ্রামার পার্ট থেকে প্রশ্ন আসে হচ্ছে আমার 9টা, ভোকাবুলারি থেকে 6টা, মানে এরকম টাইপের একটা কোশ্চেন হয়, এই প্যাটার্নে কোশ্চেন হয়। তো তোমরা ম্যাক্সিমাম টাইমে ভোকাবুলারি ভয় পাও, ভোকাবুলারির জন্য আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বেশি বেশি পড়ার কথা বলি। তবে নিয়মিত ভোকাবুলারি প্র্যাকটিস করার মধ্য দিয়ে ভোকাবুলারিকে আয়ত্ত আনা যায়, এছাড়া ভোকাবুলারি আয়ত্ত আনার কোনো ওয়ে নাই। ভোকাবুলারি বোঝানোর কিছু না, ভোকাবুলারি মুখস্থের কিছু। যেহেতু ভোকাবুলারি মুখস্থের কিছু, তাই আমাদের মুখস্থ করতে হবে, নিয়মিত মেমোরাইজিং পার্ট মনে রাখার জন্য বারবার প্র্যাকটিস করতে হবে, তাই না? বারবার প্র্যাকটিস করতে হবে। এরপরে গ্রামার যে পার্টটা, গ্রামারের পার্টে কিন্তু তোমার বেসিক ক্লিয়ার করতে হবে। তোমরা যারা আছো গ্রামার পার্ট ছোটবেলা থেকেই পড়ে আসছো, স্কুল কলেজে অনেক ভালো করতা গ্রামারে, তাদের জন্য একটু সুবিধাই হবে, কারণ গ্রামার খুব বেশি চেঞ্জ হয় না। দেখো বাবা মায়েরা যে কোনো বই সেল করে দিলেও পুরাতন বই, কিন্তু গ্রামার বইগুলো সেল করতে চায় না, তাই না? আমরা কেন বাবা মায়েদের এই ব্যাপারটা দেখি বলো তো? কারণ তারা জানে গ্রামার সারা জীবন লাগবে, ইভেন বিসিএস ভর্তি পরীক্ষা যাই বলো না কেন সব কিছুতে গ্রামার লাগবে। তাই গ্রামারের সাইডটাকে স্ট্রং করতে হবে। আমরা ট্রাই করি প্রতি বছরই গ্রামারের সাইডটা তোমাদের একদম স্ট্রং করে দেওয়ার জন্য। গ্রামারের যে স্পেসিফিক টপিকগুলো আছে সেই টপিকগুলো অনেক বেশি অ্যানালাইসিস করে তোমাদের পড়ানো হয়। আমাদের জিকে ইংলিশ কোর্সও আমরা তাই করি এবং পাবলিকলিও তোমাদের কিছু ক্লাস দেওয়া হবে। তো সব কিছু মিলিয়ে ইংলিশে 15 মার্কে আমরা কমপক্ষে 12-13 তো পাওয়ার ট্রাই করবোই। এছাড়া আরও 15-তে 15ও পাওয়া যায়। ইংলিশ ইদানিং দেখতেছি ইংলিশ তোমার ইজি হচ্ছে, আগের চাইতে তুলনামূলক ইংলিশটা একটু ইজি হয়ে গেছে, তবে প্র্যাকটিসে থাকা লাগবে। ওকে, তোমরা যারা কোর্সে ভর্তি হতে চাচ্ছ তারা আমাকে ইনবক্সে নক দিও, যেহেতু অফিসিয়াল ঘোষণা আমরা করিনি, তবে আমাদের কোর্স ফি মেবি আমরা প্রথম 200 জনের জন্য বা 300 জনের জন্য 3000 টাকা রাখতে পারি। আমাদের এই কোর্সের বই আছে তো, সবকিছু মিলে কোর্সটা আবার তোমার হচ্ছে এইচএসসির আগে তোমরা 25টা ক্লাস পাবা, আবার এইচএসসির পরে রিভিশন হিসেবে 25টা ক্লাস পাবা, মানে পরেরটা ফ্রি পাবা, আগেরটা তোমরা এই কোর্সে জয়েন হয়ে গেলে। অর্থাৎ এইচএসসির পূর্বে যারা আমাদের কোর্সগুলোতে জয়েন হয় তারা আসলে পরে কোনো না কোনো একটা সুবিধা পায়, তাই তোমরা যারা ভর্তি হন দ্রুত ভর্তি হয়ে যেও। আচ্ছা, তবে আমাদের অফিসিয়াল ঘোষণা হয়তো বা 2-3 দিন পরে আসবে। ওকে, তারপরে চলে যাই আমরা দেখি আমাদের জিকে ইংলিশ নিয়ে আরো কিছু কোশ্চেন হয়তো তোমাদের আছে। জিকে ইংরেজি কি এইচএসসির আগে একবার শেষ করা দরকার? এটার অ্যান্সারটা তোমরা দাও, বলো তো, জিকে ইংলিশ কি এইচএসসির আগে অবশ্যই একবার শেষ করা দরকার? অবশ্যই শেষ করা দরকার, কারণ তুমি যদি একটা কিছু সম্পর্কে আগে থেকে ধারণা রাখো তাহলে সেটা সম্পর্কে আরো ডিটেলসে জানার অ্যাবিলিটি তোমার পরবর্তীতে অর্জন হবে। কিন্তু তুমি যদি হুট করেই একদম নতুন কিছু একটা পেয়ে যাও হাতে, তখন কিন্তু সেটা সম্পর্কে তোমার ধারণা কম থাকবে এবং একটা ফোবিয়া কাজ করবে। যেমন আফটার এইচএসসি যারা জিকে ইংলিশের সিলেবাসটা দেখবে তারা মনে করবে যে এই 3 মাস সময় আমি কি পড়বো, আমি কি বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্সের রিভিশন দিব নাকি জিকে ইংলিশে পড়বো? তখন তোমার কাছে মনে হবে যে মেডিকেল অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়া অসাধ্যকর এবং তোমার কনফিডেন্ট কমে যাবে। এই তোমার কনফিডেন্ট যদি একবার কমে যায়, সেই কনফিডেন্ট গ্রো করানো আসলে কঠিন। তাই আমরা চাই যে তোমরা আগে থেকেই জানো, আগে থেকে অন্তত একবার জিকে ইংলিশ শেষ করে যাও, খুব কঠিন বিষয় না। একবার যদি তুমি 1 ঘন্টা করে 30টা দিন টাইম দাও বা 25টা দিন টাইম দাও জিকে ইংলিশে, এই 1 ঘন্টা তোমার আফটার এইচএসসি কত বড় একটা ইফেক্ট ফেলতে পারে তুমি জানোই না। তুমি 1 ঘন্টা করে টাইম দিয়েছো, তুমি এটা সম্পর্কে জানো, এখন এটাকে আরেকটু তুমি আগাতে পারবে বা এটা সম্পর্কে আরো ডিটেলস একটু পড়তে পারবে। কিন্তু এমন যদি হয় যে তোমার আফটার এইচএসসি নতুনভাবে সবকিছু পড়া লাগে, তাহলে আমার মনে হয় তখন এই জিকে ইংলিশে মার্ক কম আসতে থাকবে, আর মার্ক কম আসলে আমাদের কনফিডেন্ট লস হয়, কনফিডেন্ট লস হলে আমরা আসলে আর ভালো করতে পারি না, যে অন্য কেউ এত ভালো মার্ক পাচ্ছে আমি কেন এত কম পাচ্ছি, আমাকে দিয়ে মনে হবে না। এই যে ব্যাপারটা যদি মনের ভিতরে একবার ঢুকে যায় তাহলে সেখান থেকে বের হওয়া কঠিন এবং আলটিমেটলি চান্স হয় না তাদের। তাই আমার কাছে মনে হয় আগে তুমি অবশ্যই একবার জিকে ইংলিশ শেষ করে ফেলো। যদি জিকে ইংলিশ একবার শেষ করে রাখতে পারো তোমার কনফিডেন্ট অনেক হায়ার লেভেলে থাকবে এবং এটা তোমার চান্স পাওয়ার জন্য অনেক বেশি দরকারি। আমার কাছে মনে হয় এই কনফিডেন্টটা দরকার আছে, আত্মবিশ্বাস যে আমি পারবো, আমাকে দিয়ে সম্ভব। যদি এমন হয় যে আমি পারবো না, আমাকে দিয়ে আসলে সম্ভব না, এত সিলেবাস আমাকে দিয়ে শেষ করা পসিবল না, আলটিমেটলি চান্স পাওয়া সম্ভব হয় না। তাই তোমার আত্মবিশ্বাস গ্রো করার জন্য হলেও অবশ্যই এইচএসসির পূর্বে একবার জিকে ইংলিশ শেষ করা দরকার। ঠিক আছে, আমি কি বলতে চেয়েছি আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে দেখি আমাদের আর কি কোশ্চেন আছে, তোমাদের কি কোশ্চেন হতে পারে সেটা আমি একবার একটু চিন্তা করে তোমার স্লাইডগুলো মেক করেছি। যারা মেডিকেল সেকেন্ড টাইম দিবে তাদের কি করণীয়? যারা মেডিকেল সেকেন্ড টাইম দিবে এখন তাদের করণীয় হচ্ছে, তোমরা তো জানো যে কি কি থেকে কিভাবে প্রশ্ন হয় বা কোন টপিক থেকে কি কোশ্চেন হয়, সবকিছু একবার তো তোমার জানা আছে, তুমি অ্যাটলিস্ট জানো। এখন কি করতে হবে, যেহেতু তোমার 3 মার্ক মাইনাস হবে, সেহেতু তোমার পড়াশোনা বেশি করতে হবে। ফার্স্ট টাইমের থেকে তোমার সেকেন্ড টাইমে 3 মার্ক মাইনাস হয়ে যাবে সেকেন্ড টাইম দেওয়ার কারণে। তোমার অনেক বেশি পড়াশোনা করতে হবে, এই পড়াশোনাগুলো ইফেক্টিভ ওয়েতে করতে হবে। অনেক বেশি পড়াশোনা এবং অনেক বেশি এক্সাম দেওয়ার মধ্য দিয়ে নিজের ভুল ত্রুটিগুলো সংশোধন করা লাগবে, তাহলে আশা করি তুমি চান্স পেয়ে যেতে পারো ইনশাল্লাহ এই বছর। তো এই জন্য তোমার গত বছর ল্যাকিংসটা কি ছিল সেটা তুমি বের করতে পারো। ধরো তুমি গত বছর জিকে ইংলিশে অবহেলা করেছিলে, জিকে ইংলিশে তোমার খুব কম মার্ক ছিল, 25-এ তুমি 5 বা 10 পেয়েছো, যেটা তোমার চান্স না পাওয়ার কারণ হতে পারে। সেক্ষেত্রে তুমি জিকে ইংলিশে ফোকাস দিতে পারো, অথবা অনুশীলনীর এমসিকিউ তুমি সলভ করে যাওনি, সেখান থেকে কোশ্চেন তোমার কমন আসছে কিন্তু তুমি দাগাতে পারোনি, সেটাতে তুমি ফোকাস দিতে পারো। তোমার ভুল ত্রুটি সংশোধন করবা, ভুল ত্রুটি সংশোধন করে সেগুলা আর যাতে ভুল না হয় সে কাজ করবা, অনেক বেশি নিয়মিত পড়াশোনা করবা, এক্সাম দিবা। ইউটিউবে অনেক ফ্রি ক্লাস আছে, চাইলে তোমরা যে কোনো চ্যাপ্টারের ভালো ভালো ভাই আপুদের ক্লাসগুলো সবই ইউটিউবে ফ্রিতেই পাচ্ছ। আমার কাছে মনে হয় যদি কেউ কোর্স কিনতে না চাও, ধরো তোমার কোর্স কেনার অ্যাবিলিটি নাই বা তোমার বাসা থেকে তোমাকে সেকেন্ড টাইম হিসেবে সাপোর্ট দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে কি করবা? এই তোমার বাংলাদেশ কিন্তু এখন হিউজ রিচ কন্টেন্ট, বাংলাদেশে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য huge rich content, free class, huge বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে। তুমি চাইলে Medical Our Dream ইউটিউব চ্যানেলও ঘুরতে পারো, সেখানে বায়োলজির সব চ্যাপ্টারই দেওয়া আছে, বলতে গেলে আমার নেওয়া ক্লাসই দেওয়া আছে। এরপরে জিকে ইংলিশেরও অনেক কিছু দেওয়া আছে, তো কেমিস্ট্রিরও অনেক কিছু দেওয়া আছে। সবকিছু মিলে কিন্তু তুমি যে কোনো ইউটিউবে যার ক্লাস ভালো লাগে, যেই টিচারের ক্লাস ভালো লাগে তুমি দেখতে পারো। ইভেন অনেক ক্ষেত্রে ব্যাপারটা এরকম যে অনেক পেড ব্যাচের তুলনায় ইউটিউবে অনেক ভালো ক্লাস আছে, ইউটিউবে অনেক ভাই আপুদের ভালো ভালো ক্লাস আছে, তাহলে তুমি সেগুলো ফলো করো এবং এক্সাম দাও নিয়মিত। তোমার বেসিকটা ঠিক করো, যে জায়গায় ভুল ছিল ভুলগুলোই সংশোধন করো, যে টপিকটা বুঝো না সেই টপিকটা আরো সুন্দর করে বুঝো, তোমার ভুল ত্রুটিগুলো সংশোধন করার মধ্য দিয়ে যদি তুমি সামনের দিকে আগাতে পারো, এক্সামে ভালো মার্ক তুলতে পারো, আশা করি তুমি চান্স পেয়ে যাবে। আশা করি সেকেন্ড টাইমদের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। এরপর একটা প্রশ্ন হচ্ছে জিকের সিলেবাস কি? জিকের সিলেবাসে যদি বলি, জিকেতে দুইটা পার্ট, একটা হচ্ছে বাংলাদেশ পার্ট আর একটা হচ্ছে আন্তর্জাতিক পার্ট। তো বাংলাদেশ পার্টে আমাদের কোশ্চেনের সংখ্যা 6টা, আন্তর্জাতিক পার্টে আমরা ধরলাম কোশ্চেন সংখ্যা 4টা। এই যে বাংলাদেশ পার্ট এবং আন্তর্জাতিক পার্ট, এই দুটা পার্টে আমাদের খুব ভালো করে পড়তে হবে। আমাদের বাংলাদেশ পার্টে তো বাংলাদেশ রিলেটেড, বাংলাদেশের মানচিত্র থেকে শুরু করে আদার্স যা যা কিছু আছে। আগে তো শুধু বলতাম বাংলাদেশের মানচিত্রটা খুব ভালো করে পড়ো, এখন বলবো যে ইন্টারন্যাশনাল মানচিত্রটাও তোমার কাছে রাখো। তোমাকে ইন্টারন্যাশনালিও কিছুটা অ্যাক্টিভ করার জন্য ইন্টারন্যাশনাল অ্যাড করা হয়েছে, কারণ আমাদের শুধু বাংলাদেশে পড়ে থাকলে হবে না, আন্তর্জাতিক সবকিছু সম্পর্কেই জানতে হবে। আমাদের সময় আন্তর্জাতিক সম্পর্কেও জানতে হতো, আমরা বিভিন্ন দেশের মুদ্রা বিভিন্ন কিছু অনেক সুন্দর করে পড়তাম। সবকিছু মিলিয়ে আসলে পড়তে হবে। বাংলাদেশের টোটাল যা যা সিলেবাস, বাংলাদেশের তোমার হচ্ছে মানচিত্র থেকে শুরু করে বিভিন্ন জেলা, যুদ্ধ নিয়েও জানতে হবে, মুক্তিযুদ্ধ নিয়ে জানতে হবে। তবে আহামরি খুব ইম্পর্টেন্ট না, হ্যাঁ মুক্তিযুদ্ধটা বাংলাদেশের জন্য এখন খুব একটা ইম্পর্টেন্ট না, যেটা তোমরা ফিল করতেছো, তোমাদের সিক্স সেন্স কি বলে, মুক্তিযুদ্ধ থেকে কোশ্চেন সংখ্যা কমে যাবে। সেক্টর কয়টা ছিল বা কোন সেক্টর প্রধান কে ছিল, এই টাইপের বিশিষ্ট কে কে ছিলেন তাদের মধ্যে থেকে, মানে অনেক ইজি কোশ্চেন হতে পারে, বুঝছো? খুব ডিপ কোশ্চেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে হবে না, বাংলাদেশের আরো অর্থনৈতিক ব্যাপার স্যাপার, বাংলাদেশের বিভিন্ন চুক্তি বা আদার্স বাংলাদেশ রিলেটেড ইন্টারন্যাশনাল কিছু, মানে এইগুলাতে কিন্তু ফোকাস বেশি দিতে হবে, যেটা আমরা ফিল করতেছি। আসলে আমরা যারা টিচার তারা তো অ্যানালাইসিসের ভিতরে থাকে, তো আমাদের এটা মনে হচ্ছে। ইন্টারন্যাশনাল ক্ষেত্রে সাম্প্রতিকের চাইতেও ইন্টারন্যাশনাল বিভিন্ন মহাদেশ সম্পর্কে জানতে হবে, সেই মহাদেশের ক্ষুদ্রতম বৃহত্তম কি আছে, পাহাড় পর্বত কি আছে না আছে, সবকিছু মিলিয়ে জানতে হবে। এরপরে আমাদের হচ্ছে বিভিন্ন চুক্তি, বিভিন্ন সংস্থা, যেমন বিএমস্টেক, আর অনেক কিছু আছে। তোমার হচ্ছে বাংলাদেশে দেখো সিডাপের কার্যালয় বাংলাদেশে, বা এরকম আরো অনেক কার্যালয়, সংস্থা কোনটার কি, WHO কোথায়, মানে ইত্যাদি যা যা আছে সবকিছু সম্পর্কে জানতে হবে, আমরা জানাবো তোমাদের ইনশাল্লাহ। তাহলে সিলেবাস আসলে অনেক বড়, সিলেবাস নিয়ে কাজ করতে হবে, পড়াশোনা করতে হবে, এই টপিকগুলো ইজি করে পড়তে হবে, বিসিএস এ আসা কোশ্চেন সলভ করতে হবে, সবকিছু মিলে আমি মনে করি এই ব্যাপারগুলো যদি ফলো করা যায় তাহলে তুমি 8 পেতে পারো। জিকেতে একটু মার্ক তোলা এখন আগের চাইতে কঠিন হয়ে গেছে, পড়াশোনা করতে হবে। আগে অনেক কম পড়ে চান্স পাওয়া যেত জিকে, কিন্তু এখন আবার সে আগের মতো, আমরা যেমন অনেক পড়ে আসছে জিকে, ওরকম তোমাদেরও অনেক জিকে পড়ে আসা লাগবে। তো এই ক্ষেত্রে ভালো হয়েছে আমার সময় যে আমি অনেক বেশি কঠিন করে কঠিন জিনিসগুলো ইজি করছিলাম, সেটা তোমাদের আবার অ্যাপ্লাই করতে পারবো, তোমাদের জন্য ভালোই হবে আশা করি। ওকে, এরপর আমরা চলে যাব পরবর্তী কোশ্চেন, ইংরেজির সিলেবাস কি? ইংরেজিতে দুইটা পার্ট, একটা হচ্ছে গ্রামার পার্ট আর একটা হচ্ছে ভোকাবুলারি পার্ট। তো এই গ্রামার পার্টে তো গ্রামার থেকে তো প্রায় 9টা বা 10টা কোশ্চেন আসে, ভোকাবুলারি থেকে 5টা বা 6টা কোশ্চেন আসে। ভোকাবুলারি মুখস্থ করা লাগে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো খুব ভালো করে মুখস্থ করবা, বিসিএস মেডিকেল ডেন্টালের প্রশ্ন মুখস্থ করবা, যে টপিকগুলো আসে সেই টপিকগুলো বারবার প্র্যাকটিস করার মধ্য দিয়ে ভোকাবুলারিটাকে তোমাকে আয়ত্ত আনতে হবে। ভোকাবুলারিতে আমরা জানি synonym, antonym, appropriate preposition, phrase, idioms, spelling এগুলো আছে। এই টপিকগুলো একটু ভালো করে ভোকাবুলারি পার্টটা দেখতে হবে। এটা মেমোরাইজিং পার্ট, এটা মুখস্থ করা ছাড়া উপায় থাকে না, হ্যাঁ, তবে প্র্যাকটিস করার মধ্য দিয়ে আমরা এটা মনে রাখতে পারি। এরপরে আমাদের হচ্ছে গ্রামার পার্ট। গ্রামারে তো টেন্স থেকে শুরু করে সেন্টেন্স, টেন্স, ন্যারেশন, ভয়েস, তোমার হচ্ছে verb, right form of verb ইত্যাদি সবকিছু মিলিয়ে আমাদের গ্রামার পার্টটাকে সাজানো হয়েছে। তো গ্রামার পার্টটাও তোমরা খুব ভালো করে আশা করি পারবা যদি পড়ো একটু, ঠিক আছে? আমরা আমাদের পেইড কোর্সে মানে 25টা ক্লাস নিবো, ওর মধ্যে 15টা ইংরেজি, 10টা হচ্ছে জিকে। 15টা ইংরেজির ভিতরে গ্রামারের সবকিছু আমরা শেষ করে দিই, আর ভোকাবুলারির মুখস্থ পার্টটা মুখস্থ পড়তে দেওয়া হয়, কিন্তু গ্রামারের পার্টটা তোমাদের শেষ করাই দেওয়া হবে। তাহলে আমরা এই ব্যাপারটা দেখলাম, ইংরেজির সিলেবাসটা বলে দিলাম। ইংরেজি সিলেবাস বলার পরে এখন আমাদের জিনিয়াস জিকে সপ্তাহ শুরু করতে চাচ্ছি, একটা ফ্রি সপ্তাহ শুরু করতে চাচ্ছি। আমাদের জিকের ফ্রি ক্লাস তো তোমাদের দেখা উচিত। জিকের ফ্রি ক্লাস প্রতি বছরই আমরা দিই স্টুডেন্টদের। এই বছরও আমরা জিকের একটা ফ্রি সপ্তাহ শুরু করতে যাচ্ছি। জিকের ফ্রি সপ্তাহের নাম হচ্ছে জিনিয়াস জিকে ই সপ্তাহ। এই জিনিয়াস জিকে ই সপ্তাহতে কে হতে যাচ্ছে জিকে ই জিনিয়াস, আমরা বের করব যে এই জিকে ই জিনিয়াস কে হতে যাচ্ছে। দেখো আমাদের এখানে জিকে ই জিনিয়াস সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি 4 দিন ক্লাস। 4 দিনের ভিতরে মঙ্গলবার অর্থাৎ 15 তারিখ জিকে বাংলাদেশের উপরে ক্লাস হবে, বুধবার 16 তারিখ জিকের ইন্টারন্যাশনালের উপরে ক্লাস হবে, একটা একটা করে ক্লাস দেখাবো। এরপর আমাদের বৃহস্পতিবার হচ্ছে জিকে ইংলিশের প্রথম ক্লাস, তারপরে শুক্রবার ইংলিশের দ্বিতীয় ক্লাস, অর্থাৎ টোটাল 4টা ক্লাস জিকে এই সপ্তাহে আমরা টোটাল 4টা ক্লাস। এই 4টা ক্লাসের উপর ডিপেন্ড করে সোমবার আমাদের জিকে মেগা এক্সাম শুরু হবে। জিকে জিনিয়াসের যে এক্সাম সেটা আমরা সোমবার দিন নিব, অর্থাৎ এই 4টা ক্লাসের উপর 100 মার্কের এক্সাম। এবং তোমাদের জন্য আমরা আকর্ষণীয় গিফটের চিন্তা করতেছি, যারা বোর্ডে নাম তুলবে বা যারা টপ 10 বা টপ 20-তে থাকবে তাদের জন্য আমরা কোনো একটা গিফট পাঠানোর চিন্তা করতেছি, এটা বলবো সামনে। তাহলে তোমরা সবাই জিকে জিনিয়াস সপ্তাহের জন্য রেডি হয়ে যাও এবং আমাদের এই ক্লাসগুলো কিন্তু আমরা খুব সুন্দর করে তোমাদের নেওয়ার ট্রাই করতেছি, সবাই ক্লাসে প্রেজেন্ট থাকবা আশা করি। ওকে, আচ্ছা তোমাদের কোশ্চেন নেইনি এখনো? দাঁড়াও, ঠিক আছে। আপু ফেলকৃত সাবজেক্টে এক্সাম দিয়ে দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে। ওকে, তারপরে দেখি কি আছে। তারপরে কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন আছে কিনা করো, কারো কোনো প্রশ্ন আছে কিনা করো তো তোমরা তো কেউ কোশ্চেন করলা না। কারো কোনো প্রশ্ন আছে কিনা করো, কারো কোনো প্রশ্ন আছে কিনা একটু করো তো। আচ্ছা, কেউ কোনো প্রশ্ন করবে না, সাহস নাই না? প্রশ্ন করলে গুলি করে দেওয়া হবে, এর জন্য সাহস নাই। আচ্ছা, প্রশ্ন করলে গুলি করে দিবে একদম সাকিব খান। সাকিব না সাকিব? সাকিব খান, সাকিব খান। সাকিব আল হাসান তো আমাদের খেলোয়াড়, তাই না? আর সাকিব খান হচ্ছে আমাদের অ্যাক্টর। আর তোমাদের কারো কোনো কোশ্চেন আছে বাচ্চারা? আপু সিলেবাস, কিসের সিলেবাস? সিলেবাস নিয়ে বললাম তো, জিকে ইংলিশের সিলেবাস নিয়ে বললাম। আর খাদিজাতুল কুবরা বলছে আপু ভর্তি হবো কিভাবে? আফসানা ইসলাম আরিফা আইডিতে নক দিবা, আফসানা ইসলাম আইডিতে নক দিলে আমি তোমাকে রিপ্লাই দিয়ে দেবো কিভাবে ভর্তি হবো বলবো, অথবা তুমি পেজে নক দিতে পারো। আপু জিকে এক্সামের সিলেবাস কি? ওই যে ক্লাস নিবো যে চারটা, ওই চারটা ক্লাসে যা পড়াবো সেটাই। স্লাইডটা ভালো ছিল। আচ্ছা, কতজনকে পুরস্কার দেওয়া হবে? আমাদের বোর্ডে নাম তুলবে 50 জন, পুরস্কার হয়তো বা 20 জন বা 15 জন এরকম দেওয়া হবে, 15-20 জনকে পুরস্কার দেওয়া হবে। আপু ভোকাবুলারির জন্য কি এইচএসসির ফার্স্ট পেপার মেইন পেপার পড়তে হয় ভালো করে? না, ভোকাবুলারি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করতে হয় ভালো করে। বাংলাদেশের আন্তর্জাতিক মানচিত্র কিভাবে বিশ্লেষণ করে পড়বো? আন্তর্জাতিক মানচিত্র, বাংলাদেশের মানচিত্রগুলো একটু দেখবা, কোথায় কোন জেলা, কোথায় কোন বাংলাদেশেরটাতে আর কি, কোথায় কোন জেলা কি, এগুলা কোন সাইডে কোন বিভাগ বাংলাদেশের মানচিত্র। আর আন্তর্জাতিকে দেখবা যে কোন দেশ, কোন মহাদেশটা কোথায়, মহাদেশগুলো একটু দেখবা, ওই মহাদেশের দেশগুলোর নামগুলা কি কি, জাস্ট এইটাই মানচিত্রে দেখা, আর কিছু না। যে এই দেশটার নাম বললে আমি যদি বলি যে ব্রাজিল, তুমি বলে দিবা কোন মহাদেশে আছে, বুঝছো? দক্ষিণ আমেরিকা। তারপরে তোমার হচ্ছে আরো যদি এরকম বলা হয় যে কোনো একটা দেশের নাম, কানাডা কোথায় আছে, এরকম দেশ, তো এগুলো যাতে তুমি বলতে পারো কোন মহাদেশে কি আছে, মহাদেশগুলো একটু দেখা উচিত।
নগ্নবীজি আবৃতবীজি চ্যাপ্টার ইউটিউবে কোন স্যার ম্যামের ক্লাস ভালো? তো অনেকেই আছে, তোমরা দেখতে পারো। মেডিকেল আউটড্রিমে আমার ক্লাসও আছে, দেখতে পারো তোমাদের যদি ভালো লাগে। আপু, জিকে ইংলিশের জন্য কি বই কিনবো? জিকে ইংলিশের জন্য আমাদের Medical Our Dream থেকে বই মেক করা হইতেছে, মেক করা আছে, ওটাই আপডেট করা হচ্ছে আবার, ওইটাই দিয়ে দিব আমরা। আপু, ব্যাকগ্রাউন্ডে এটা কি ছিল? ব্যাকগ্রাউন্ডে ছিল শাকিব খান। শাকিব খানকে নিয়ে তো তার বউরা খুব টানাটানি করতেছে, তাই না? দেখছো, শাকিব খানের মতো লাইফ পার্টনার যদি পাওয়া যায় তাহলে তো ভালোই হতো। শ্রেষ্ঠ লাইফ পার্টনার হইলে শান্তি পাওয়া যায়, মনে মনে নিজের কনফিডেন্ট থাকে। আপু, আপনাকে পার্সোনাল মেসেজ দিলে রিপ্লাই দিয়েন পেইড ব্যাচের জন্য। ঠিক আছে আশিকুর রহমান, রিপ্লাই দিব। টপ 10 বা 15 কে ক্রেজ দেন আপু, দেখি ক্রেজটা অনেকদিন দেওয়া হয় না, দেখি ক্রেজ দেওয়া যায় কিনা। প্রি মেডিকেল 5.1-এ আছে, এখন জিকে বই কি কিনবো? না, মেডিকেল আউটড্রিম থেকে দেওয়া হবে, ওইটাই পড়ো। ওকে, তোমাদের আর কারো কোনো কোশ্চেন আছে? সবাই দিয়ে কোশ্চেন করতে ভয় পাইতেছে, এই ছবি দেখে কি তোমরা কোশ্চেন করতে ভয় পাচ্ছ? আচ্ছা, ভয় পাও না, তোমাদের কোশ্চেন থাকলে আমাকে জানাও। ঠিক আছে, আজকে আমরা জিকে প্রোগ্রাম শুরু করলাম, সামনে আরো অনেক লাইভ হবে, অনেক কিছু হবে। তোমরা সবাই মেডিকেল আউটড্রিমের সাথেই থাকো। Medical Our Dream থেকে জিকে ইংলিশের জন্য খুব ভালো একটা কিছু তোমাদের দেওয়ার ট্রাই করতেছি। ওকে, ঠিক আছে, তোমরা অনেকে প্রি মেডিকেল ব্যাচ থেকে আছো। আমাদের প্রি মেডিকেলে তো বায়োলজি অনেকগুলো ক্লাস হইলো, জিকে ইংলিশ শুরু হয় নাই, ফিজিক্সও একটা দুইটা হয়েছে, আরো হবে, কেমিস্ট্রি ফিজিক্স এগুলোও হবে। আমরা সুন্দর করে তোমাদের সব ক্লাসই শেষ করে দেওয়ার ট্রাই করতেছি। ওকে, সবাই ভালো থাকো তাহলে, আল্লাহ হাফেজ।